Welcome, সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ক্লাস 12-এ উঠলে তাদের জন্য একটি সুন্দর সংস্কৃতির বই চলে এসেছে, সংস্কৃত চন্দ্রিকা, সুনীল কুমার জেনা, যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাণী সংসদ থেকে পাঠানো হয়েছে বইটি। খুবই ভালো স্পেসিমেন কপি আমাদের স্যারের কাছে এসেছে। আমি দেখি রিভিউ করে বইটা কেমন হয়েছে। একদম নতুন বইটা, সুনীল কুমার জানা স্যারের লেখা। মানে বইটির এটা দেখছো ফ্রন্ট লুক, খুবই দারুণ একটা প্রচ্ছদ দিয়েছে, কৃষ্ণ ঠাকুরের ছবি। এটা পিছনের ফ্রন্ট লুক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে সেমিস্টার 3-র বই, বাণী সংসদ থেকে প্রকাশিত। তো দেখি বইটা কেমন করেছে, তারপর বলছি। তো আমার কাছে এখন পর্যন্ত এই বইটি শুধুমাত্র এসেছে স্পেসিমেন কপি হিসেবে, সংস্কৃতের বই হিসেবে। তো বইটির দাম রাখা হয়েছে দেখো 220 টাকা, বুঝতে পেরেছো? এখানে সূচনায় তোমাদের সুশীল কুমার জানা স্যার কিছু তার নিজের ইন্ট্রোডাকশান এবং গোপালচন্দ্র মিশ্র স্যার কিছু ভূমিকা টাইপের দিয়েছে। এই যে প্রকাশ হয়েছে দেখতেই পাচ্ছ বইটি 2025 সালে। এবার নতুন পাঠ্যক্রমই তোমাদের দ্বাদশ শ্রেণীর সংস্কৃতের চন্দ্রিকা, যেটা সহায়িকা বই উচ্চ মাধ্যমিকে, দেখতেই পাচ্ছ। তো কি কি রয়েছে আমরা দেখে নিই বইটির মধ্যে। তো তোমরা এখানে দেখো, তোমাদের যে পরীক্ষাতে ফুল মার্কস 40 নম্বরের পরীক্ষা হবে, এখানে দেখতেই পাচ্ছ 100 মিনিটের পরীক্ষা। সেখানে দেখো তোমাদের 40 নম্বরের যে পরীক্ষা হবে, কোন জায়গা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে বা প্রশ্ন উত্তর আসবে, সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে ছকের আকারে। দেখো তোমাদের সংস্কৃত সাহিত্য মানে গদ্য, পদ্য এবং দৃশ্য কাব্য থেকে তিনটি রয়েছে, সেখান থেকে 5 5 5, মানে গদ্য থেকে 5, পদ্য থেকে 5 এবং দৃশ্য কাব্য থেকে 5, টোটাল 15 নম্বর আসবে। এবং সংস্কৃত ব্যাকরণ, ব্যাকরণে তোমাদের কি রয়েছে, প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস, সেখান থেকে তোমাদের মানে প্রত্যয় থেকে 5, কারক থেকে 5, সমাস থেকে 5, 15। তাহলে কত হলো 15 15 30। এবং পৌরাণিক ও লৌকিক সংস্কৃতি ও সাহিত্যের ইতিহাস, যেটা সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখান থেকে আর 10 নম্বর, তাহলে টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে। এটা এখানে চার্টের আকারে দেওয়া রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সূচিপত্র, খুবই সুন্দর, বইয়ের পেজ কোয়ালিটি দারুণ, খুবই মোটা বইয়ের পেজ কোয়ালিটি, রঙিন করেছে বইটা, ভালো লেগেছে বইটা। আমি এইবার বাণী সংসদ থেকে এই বইটি প্রথম পেলাম। তো দেখো এখানে গদ্যে তোমাদের যেটা রয়েছে পার্ট 1 সংস্কৃত সাহিত্যে শ্রীমতী, যেটা অবদান শতকমের অংশ বিশেষ, দেখতে পেয়েছো? আমি তোমাদের ভিতরটা দেখাবো। পদ্যে রয়েছে অভাগ্য সগম মন, মানে শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত একটি অংশ পদ্যে রয়েছে। এবং দৃশ্যকাব্যে রয়েছে বীর সর্বদমন, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশ বিশেষ থেকে একটা অংশ দৃশ্যকাব্যে তোমাদের রয়েছে, এখান থেকে তোমাদের 15 আসবে। আর তোমাদের সংস্কৃত ব্যাকরণ থেকে 15 আসবে। এখানে প্রত্যয় দেখতেই পাচ্ছ সূচিপত্রে, প্রত্যয়, কারক বিভক্তি, সমাস রয়েছে। আর পৌরাণিক লৌক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আর 10 আসবে, বুঝতে পেরেছো? তো দেখি কি কি রয়েছে। এবং পরিশিষ্টে তোমাদের নমুনা প্রশ্ন, মডেল কোশ্চেন পেপার এগুলো তো রয়েছে। বইটি দেখা যাক কী রকম করা রয়েছে।
তো বইটি প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের পার্ট ওয়ানে যে গদ্য অবদান শতকমের অংশ বিশেষ থেকে শ্রীমতী রয়েছে, বৌদ্ধিক সাহিত্য, এটি একটি অবদান সাহিত্যিক, বিভিন্ন গল্প সাহিত্যিক মিলে এটা তৈরি করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ছকের আকারে বোঝানো হয়েছে, উৎস, শ্রীমতী গল্পের সারাংশ দেওয়া রয়েছে বইটি, মূল পাঠ্যের যে পাঠ্যাংশের নামকরণ, সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের মূল পাঠ, মানে সংস্কৃত যে তোমরা ছোট্ট বইটা কিনতে হয় সেটা কিন্তু তার এখানে সেই পাঠটা দেখো, এটা সংস্কৃতে, তারপর তার উচ্চারণ দেওয়া রয়েছে এবং এদিকে রয়েছে তার এই যে বঙ্গানুবাদ, মানে বাংলা মানেটা তোমরা মানে সংস্কৃতটাও পেয়ে যাবে, তারপর তার উচ্চারণটাও পেয়ে যাবে, তার বঙ্গানুবাদটাও পেয়ে যাবে, মানে টেক্সট বই আর প্রয়োজন হচ্ছে না এই বইটা যদি তোমরা নাও। এবং বিভিন্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ শব্দগুচ্ছ, ব্যাকরণের বিভিন্ন অংশ দেওয়া রয়েছে বইটির মধ্যে। এই গেল তোমাদের শ্রীমতীর অংশ। এবং তারপর দেখো তোমরা পেজ নাম্বার 17-তে, এখানে একটু হয়তো লাইটের প্রবলেম হতে পারে, কারণ আমি আজকে একটু অন্য জায়গায় ভিডিও করছি, আমি যেখানে ভিডিও করতাম সেখানে প্রবলেম হয়েছে। আর যারা নতুন দেখছো ভিডিওটা, আমি বইটা রিভিউ করার মাঝে বলে দিই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আমি মূলত তোমাদের ক্লাস 10, 11, 12-এর বেস্ট বইগুলো রিভিউ করে থাকি এবং এখানে আমি ফ্রিতে ক্লাস 12 এবং 11-এর ইতিহাস এবং ফিজিক্যাল এডুকেশন যাদের রয়েছে একদম ফ্রি অফ কস্টে পড়িয়ে থাকি, বুঝতে পেরেছো? তো এটা গেলে তোমাদের দেখতেই পাচ্ছ বহু বিকল্প প্রশ্ন উত্তর, মানে তোমাদের যে অনুশীলনী বলতে পারো, অনুশীলনীর মতন, অনুশীলনী তো আর সহায়িকা বই থাকে না, এটা সহায়িকা। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এমসিকিউ দেওয়া রয়েছে, এখানে প্রথমে মানে 12টা নেই, অনেক এমসিকিউ রয়েছে, তার নিচে দেখো উত্তর দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তো এদিকে আরও রয়েছে এমসিকিউ, বিভিন্ন ধরনের যে এমসিকিউ, এবার যে পর্ষদ থেকে বলেছে যে 5-6 ধরনের এমসিকিউ থাকবে, সেইভাবে কিন্তু এই বইটিতেও সাজানো রয়েছে। এখানে ঠিক ভুল রয়েছে, তারপর দেখতেই পাচ্ছ বাম সাইডে এদিকে পেজ নাম্বার 20-তে শূন্যস্থান পূরণ রয়েছে বইটিতে, তার উত্তর কিন্তু সমস্ত কিছুর উত্তর কিন্তু এখানে মানে নাম সহ কত দাগের সেগুলো কিন্তু বলে দেওয়া রয়েছে, বুঝতে পারছো? স্তম্ভ মেলা ওইদিকে রয়েছে, মানে খুবই ভালো ক্রমনিবাস করে বইটি কিন্তু খুব ভালো সাজানো হয়েছে। এদিকে তোমাদের দ্বিতীয় অংশ দেখতে পাচ্ছ, যেটা শ্রীমদ্ ভগবদ্গীতার অংশ থেকে নেওয়া হয়েছে পদ্যটা অভাস মন থেকে, সেটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে বইটিতে ঠিক মানে সাজানো রয়েছে। অধ্যায় সংখ্যা কত, পাঠ্যাংশে মানে মূল পাঠ্যের যে পদ্যের সেটা রয়েছে, তারপর উচ্চারণ রয়েছে, অর্জুনের উবাচ, অর্জুন কি বলছে, ভাগবত গীতা মানে বুঝতে পারছো মহাভারতের বিভিন্ন অংশও রয়েছে কৃষ্ণের লেখা। তো এইভাবে বইটি সাজানো হয়েছে। তোমরা জানো তোমাদের থার্ড সেমিস্টারে মানে 12-এর যেটা ফার্স্ট বা থার্ডই বলতে পারো, থার্ডই যেহেতু, সেখানে কিন্তু তোমাদের এমসিকিউ ভিত্তিক কোশ্চেন হবে, তাই শুধুমাত্র এমসিকিউ কোশ্চেনই রয়েছে বইটির মধ্যে, বিভিন্ন ধরনের এমসিকিউ, 5-6 ধরনের এমসিকিউ কোশ্চেন বইটির মধ্যে রয়েছে, বুঝতে পেরেছো? এরপর তোমাদের যেটা দেখাবো আরেকটি রয়েছে, সেখানে হলো বীর, দেখিয়ে দিই সেই জায়গাটা, সেই জায়গাটা এখানে তোমরা পেয়ে যাবে, এই যে বীর সর্বদমন মহাকবি কালিদাস বা অভিজ্ঞান শকুন্তলম নাটকের থেকে এই অংশটি নেওয়া হয়েছে, এটা তোমাদের এবার রয়েছে। আমি তোমাদের বইটি ভালো করে একদম দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারো একদম, এগুলো তোমরা ভিডিও থেকে অনেক সময় পড়ে নিতে পারো যারা বইটা মূল নাটকের সংক্ষিপ্ত প্রসার রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? বইটি কিন্তু খুব ভালো, আমি আমার সংস্কৃতের যিনি পড়াই উনি স্যারকে জিজ্ঞেস করেছিলাম, বইটি ভালো করেছে।
তো তোমরা একটু ওয়েট করতে পারো, অন্যান্য প্রকাশনীর বিভিন্ন বইও আসবে, ওগুলো তোমরা দেখতে পারো। এখনও সববার বই এখনও বেরোয়নি, তোমরা বেশিরভাগ বইগুলো এপ্রিল মাসের মাঝ বরাবর নিও, 15 তারিখের পর। তো এগুলো দেওয়া রয়েছে, তোমরা শর্ট কোশ্চেন দেখতেই পাচ্ছ। তারপর ঠিক প্রত্যয়, কারক বিভক্তি, সমাস, সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে রয়েছে। আর এখানে তোমাদের মূল যেটা অংশ, যেখান থেকে তোমাদের 10 নম্বর পরীক্ষাতে আসবে, সেটা হলো পৌরাণিক লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। মানে বাংলা সাহিত্যের যেরকম ইতিহাস হয় সেরকম সংস্কৃত সাহিত্যের ইতিহাস। বিভিন্ন তোমরা সেখানে মহাকবি কালিদাসের ইতিহাস পড়তে পারো, বিভিন্ন অভিজ্ঞান শকুন্তলম পড়তে পারো, তারপর বিষ্ণুগুপ্ত শর্মার এগুলো পড়তেই পারো, থাকতে পারে এগুলো। তো এখানে ইতিহাসের অর্থ কী, পুরাণ ইতিহাস সম্পর্কে বিভিন্ন, এই যে পুরাণের রচনাকাল, বুঝতে পেরেছো, তারপর বিষয়বস্তু বিভাগ, সমস্ত কিছু এখানে বইটির মধ্যে রয়েছে। দেখতেই পাচ্ছ প্রাদেশিক সাহিত্যের প্রভাব, ব্রহ্মপুরাণ, বুঝতে পেরেছো, পদ্মপুরাণ, এগুলো এই যে দেখো পদ্মপুরাণ, এগুলো সমস্ত কিছু কিন্তু এই তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে রয়েছে। এবং তারপর দেখো পেজ নাম্বার তোমাদের 146 থেকে এমসিকিউ যে বহু বিকল্প ভিত্তিক যে কোশ্চেনগুলো হবে সেগুলো কিন্তু বইটির মধ্যে রয়েছে এবং তার সমস্ত উত্তর এখানে রয়েছে। সহায়িকা বই যেহেতু, তো বইটি তোমরা নিতেই পারো, বইটি ভালো হয়েছে। আর পেছনে তোমরা দেখো, এখানে আমি তোমাদের দেখিয়ে দিই যেটা বাকি ছিল, দেখানো বাকি ছিল, সেটা হলো নমুনা প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে এটা নমুনা প্রশ্নপত্র নাম্বার 1, মানে সেট 1 বলতে পারো, পূর্ণমান 40, সময় 90 মিনিটের পরীক্ষা হবে এবং তার উত্তরও দেওয়া রয়েছে। নমুনা প্রশ্নপত্রগুলো এখানে দেখতেই পাচ্ছ নিচে। আর এখানে নমুনা প্রশ্নপত্র 2, পূর্ণমান 40, মানে দুটি সেট এখানে করা রয়েছে এবং তাদের উত্তর কিন্তু এই পেছনে দেওয়া রয়েছে। তো এই গেল তোমাদের বাণী সংসদ থেকে প্রকাশিত সংসদ উচ্চ মাধ্যমিক সংস্কৃত চন্দ্রিকা, যেটা সুনীল কুমার জানা মহাশয়ের লেখা। তো বইটা দেখতেই পাচ্ছ, আরেকবার তোমাদের দামটা দেখিয়ে দিই। বইটার দাম রাখা হয়েছে 220 টাকা। তোমরা বিভিন্ন ডিসকাউন্টে বিভিন্ন তোমাদের কাছের বইয়ের দোকান, জেলার বইয়ের দোকান বা কলেজ স্ট্রিট থেকে তো নিলে অনেক কমেই পাবে। এগুলো থেকে নিলেও তোমরা মিনিমাম 20-25 যেখানে যেরকম পার্সেন্টেজ দেয় সেরকম পেয়ে যাবে। বই মোটামুটি দোকানে যারা বই রাখেন তাদের কাছে খোঁজ করো, বইটা পেতে পারো। এটা বাণী সংসদের সংস্কৃত বইয়ের রিভিউ ছিল, তোমরা দেখতে পারলে। আর যারা যারা নতুন দেখছো এই চ্যানেলের ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করবেন। এবং তোমরা আর কি কি বইয়ের ভিডিও চাইছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন। আমার কাছে ইতিমধ্যেই 5-6টি বিভিন্ন ধরনের বই এসেছে, আমি সেগুলো পরপর রিভিউ করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।